আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। দর্শক, আজকে আমরা কথা বলবো একজন অসহায় গরিব একজন গৃহস্থ কর্মী। তো আমরা তার জীবন গল্প শুনবো বা কি আপা কী বলছে, কী সমস্যা, তার মুখ থেকে আমরা শুনবো। আপা আসসালামু
এই যে আছে কোনো রকম।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
আল্লাহ কোনো রকম রাখছে টুকটাক, হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আপনার নাম কি আপা?
সোনিয়া, দেশের বাড়ি ফরিদপুর, ভাঙ্গা থানা, ফরিদপুর ভাঙ্গা থানা।
সোনি। আপা দেশের কোথায়? ফরিদপুর। এখন কই থাকেন? আচ্ছা আচ্ছা। তো আপা আপনার ফ্যামিলি কী কাজ?
ফ্যামিলিতে আব্বা আম্মা আছে, দুইটা ভাই আছে, তারা তো দায়িত্ব নেয় না।
আর
আমার একখানে বিয়া শাদি হয়েছিল আর কি, তালাক হয়ে গেছে।
হুম
পোলা ভালো না, শ্বশুর শাশুড়ি ভালো না, এমনি গাঁজা মদ খাইতো, রাইতিলে পিটাইতো আর কি।
হুম হুম
টাকা পয়সা স্বর্ণ দান্না চাইছিল আর কি, অল্প কিছু দিছিল, আব্বাই দিতে পারি নাই, তার জন্য আর কি রাত হইলে মারধর করতো।
হুম
তার জন্য আমার আব্বাইরা লই আইছে, শ্বশুর শাশুড়িও ভালো না।
হুম
হন মানুষের কথা শুনে আইসি, যদি একজন মানুষ পাই তাহলে বিয়া শাদি বসতে কিবা একটু দায়িত্ব নিতে কিবা একটু বন্ধু হিসেবে পাশে রইল, তার জন্য আইছি।
হুম আচ্ছা আচ্ছা। তো আপা এখন আপনি কী কাজ করেন আপা?
আমি এই যে সেলাই মেশিনের কাজ করি।
কোথায় আপা, বাসায় নাকি না দূরে কোথাও?
না, কারখানায় সেলাই মেশিন কই পামু, নিজের হলে সেন মতো।
ও, আর লোকজন আছে?
হ্যাঁ
আর লোকজন আছে না একাই?
না, আরো লোকজন আছে এখানে, হ্যাঁ আরো মেয়েরা আছে।
আর মেয়েরা আছে না? আচ্ছা আচ্ছা। তো সকাল যান কটা আসেন কটায়?
যাই নটা আসে চারটায়।
চারটা।
হুম।
এই যে কাজ করতে গেলে অনেক সময় ভুল হয়ে যায় বা কাজের সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে কি আমার সাথে কোনো খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে?
না না, তারা ব্যবহার আর কি, যে টাকা পয়সা দেয় না, কাজ না করলে টাকা দিব, আর কাজ করলে ঘুরায়।
হুম, টাকা ঘুরায়। হুম। দৈনিক কত পান আপা? দৈনিক দেয় না মাসে দেয় আপা?
মাসে দেয় এমনি সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পরে না?
হুম হুম।
আচ্ছা, এই যে টাকা দিয়ে আপনার সংসার চলে না?
হ্যাঁ টুকটাক এখন কি পানি ছাড়া সব কিনা ওই ওই টাকা সংসার।
সব তো কেনা, এই মানে এখন বর্তমান যে পরিস্থিতি সব কিনতে হয়, মানে এক হাজার টাকা বাংলায় দেখা যায় একটু বিঘা থাকে না টাকা পয়সা।
ও হুম হুম হুম।
আচ্ছা, তো আপা এখন আমার বয়স কত আপা?
বয়স তো একুশ চলতেছে, একুশ একুশ।
একুশ না? আচ্ছা, আপনি বিয়ে দিয়েছে মা?
হ্যাঁ হ্যাঁ, কানে বিয়ে হয়েছিল, পোলা ভালো না, গাঞ্জা মদ খায়, করলাম না, যৌতুক চাইছিল, অল্প কিছু দিছিল পঞ্চাশ হাজার টাকা।
বিয়ে দিয়েছে? আহারে দুঃখ কষ্ট না? হুম,
তারপর তারপর তালাক হয়ে গেছে।
চলে গেছে না?
ও শ্বশুর শাশুড়িও ভালো না, পরে আব্বাইরা লই আইছে।
এটা কি আপনার পছন্দ বিয়ে হয়েছিল?
না না, আর কি মানুষের কথা আব্বাইরা দিছিল।
আহারে, আগে দেখেনি না, আপনার লাইফটি শেষ হয়ে গেল।
হুম হ্যাঁ।
তো এখন কি এইটি আসেনি কোনো মনে মানুষ পাওয়া যায় না আপা?
ওই যে মানুষের কথা শুনে আইছে, অনেক মানুষের বিয়া শাদি হয়েছে বলে, ইউটিউবে গেলে বলে বিয়া শাদি হয়, কিবা বন্ধু হিসেবে পাশে থাকে, একটু দায়িত্ব নেয়, ধরো একটু সংসার খরচ দিল, কিবা এই যে ঘর ভাড়া থাকে যদি দেয়, তাহলে তার সাথে সম্পর্ক করলাম।
হুম হুম হুম। ভাড়া কত আপা? ভাড়া দুই দেয় আর তিন এটা হয় মাসে হয় না?
দুই হাজার টাকা। ও হয়তো অনেক কষ্ট, তার জন্যই তখন কি করুম, আল্লাহ যেভাবে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বোন, আপনি কি রাত নামাজ, রোজা নামাজ বা কোরআন শরীফ পড়েন তো?
অনগে আল্লাহর রহমতে সবই পারি, নামাজ কালাম কোরআন শরীফ পড়ছি, নামাজ পড়ি, সবই আল্লাহর রহমতে পারি।
তাই না? আচ্ছা আচ্ছা, আপনার তো আপনার মোবাইল নাম্বার আছে?
নামটা ও আছে।
নাম্বারটা বলুন অবশ্যই।
আচ্ছা, zero one seven nine eight double four nine seven four two
Zero one seven nine eight double four nine seven four two. আপনি আরেক বলেন।
zero one seven nine eight double four nine seven four two.
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, তো আপনার নাম্বার বলে দিলেন, তো আপনার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কেউ আপনার কেউ খারাপ ভাষা বলবেন না। এই নাম্বার দিয়ে যদি আপনারা যারা কথা বলেন তো আপনার রাজি আছে। যদি বিয়ে করছেন তো আপনার রাজি আছে। আপনারা একটু সাহায্য করেন বা বিয়ে করছেন তো আপনার নাম্বার দিয়ে যখন কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। বোন, আর কিছু বলা আছে আপনার?
ওই যে বলার যাতে মানুষেরা দুষ্টামি ফাজলামি না করে, যদি মন চায় জোর করে তার মন পাওয়া যায় না, যদি মন চায় তাহলে যদি একটু বিয়া শাদি করে এই আর কি, কি বাবা দায়িত্ব নেয়, পাশে থাকে, যদি ফোন টোন দেয় মন থেকে।
না না। হুম হুম
এই মানুষেরা তো মা বোন আছে, ফাজলামি না করে যদি বাইরের রাষ্ট্রে হোক কি দেশে হোক, কালা হোক লম্বা হোক খাটো হোক যাই হোক, যদি দুটো খান ফোড়ন দেয় তাহলে তার সাথে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করতে পারবো।
হুম।
ওই নাম্বারে দিলাম, কথা বলতে।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দর্শক, আপনার ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।